Facebook আইডিতে যখন আপনি পোস্ট করতে আসেন তখন দেখবেন আপনার এখানে ফ্রেন্ডস চলে আসে, অথবা অনলি মি চলে আসে, ফ্রেন্ডস অ্যাকসেপ্ট চলে আসে, অথবা স্পেসিফিক ফ্রেন্ডস চলে আসে। যদি আপনি পাবলিক করতে চান পোস্টটা, তখন আপনি এখানে ক্লিক করে দিলে পাবলিক অপশনটা আপনি পেয়ে যাবেন। তারপর আপনি ডানে ক্লিক করে দিলে তখন এটা পাবলিক হয়ে যাবে। কিন্তু আপনি যদি চান আপনি যখনই পোস্ট করবেন, যখন কোনো পোস্ট করবেন তখন যেন সবসময় এখানে পাবলিক অপশনটা শো করে, এটা কিভাবে করবেন, অর্থাৎ ডিফল্ট অডিয়েন্স সেটিং এটা আপনি কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দেব। তো আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনার উপরের দিকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে নিচের দিকে অথবা উপরের দিকে আপনারা সেটিংস আছে, সেটিংসে ক্লিক করে দিবেন। আর যদি নিচের দিকে আসেন এখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা আবারও সেটিংস অপশানে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখানে দেখতে পাবেন ডিফল্ট অডিয়েন্স সেটিং, দেখুন এখানে আপনারা এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন পাবলিক অপশন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নেক্সট যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখান থেকে কনফার্ম লেখাটাতে টাচ করে দিবেন। তারপর ডানে ক্লিক করে দিবেন। এরপর আপনারা ব্যাকে চলে আসবেন। তারপর আমি প্রোফাইলে আসছি, এবার রিফ্রেশ দিচ্ছি। আপনি যখন নতুন পোস্ট করতে যাবেন তখন দেখবেন আপনার এখানে পাবলিক অপশনটা চলে আসবে, সবসময় পাবলিক অপশনটা থাকবে। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।